হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, পজিটিভ ভাবনা চিন্তা করছেন। আমি এসেছি একটা নতুন রিডিং নিয়ে। দেখি আপনার পার্টনারের ফিলিং, এনার্জি কি রয়েছে এই সময়ে, কি চলছে তার লাইফে। নিজের পার্টনারের ব্যাপারে একটু ভাবুন। তবে এটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সমস্ত কথা আপনার সাথে রেজোনেট নাও হতে পারে। যেটা মিলবে সেটা নিন, বাকিটা ছেড়ে দিন। টাইমলেস রিডিং, জেন্ডার স্পেসিফিক নেই, যে কেউ এই রিডিং দেখতে পারেন। যার ব্যাপারে জানতে চাইছেন তার নাম নিন। ডিভাইন প্লিজ বলুন কি চলছে আমার ভিউয়ার্সের পার্টনারের লাইফে, কি ভাবছেন সে আমার ভিউয়ার্সকে নিয়ে। এছাড়াও আপনার লাইফে যে কোনো problem, money, health, career, relationship, যে কোনো প্রবলেমের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার 7501073657। তবে প্লিজ কল করবেন না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, সময় মতো আপনি রিপ্লাই পেয়ে যাবেন। তো চলুন দেখিনি আপনার পার্সন এই সময় আপনাকে নিয়ে কী ভাবছে। চলুন দেখিনি আপনার পার্সন এই সময় আপনাকে নিয়ে কি ভাবছে। এখানে দেখা যাচ্ছে না আপনি মুভ অন করতে পারছেন, না আপনার পার্টনার মুভ অন করতে পারছে, না সে নিজের ফিলিং আপনাকে বোঝাতে পারছে, না আপনি তাকে নিজের ফিলিং বলতে পারছেন। দুজনেই মাঝপথে, দুজনের মাঝখানে একটা দেওয়াল রয়েছে। সে কোনো সিচুয়েশানে স্টক হয়ে আছে, কিন্তু আপনি তাকে কল করতে পারছেন না, কারণ আপনার পার্টনার আপনাকে ব্লক করে রেখেছেন, আপনার সাথে সে কথা বলছে না। এই পার্সন কোনো কারণে সে নিজের ফিলিং আপনাকে বলতে পারছেন না, কারণ সে কোনো সিচুয়েশানে ফেসে আছেন। এই পার্সন ম্যারিড হতে পারে বা ফ্যামিলি ইস্যু রয়েছে। আপনাদের মধ্যে ফ্যামিলি অনেক বেশি নেগেটিভ, আপনাদের দুজনের মধ্যে কিন্তু ফ্যামিলি অনেকটা বেশি নেগেটিভ। আপনাদের দুজনের রিলেশনশিপে নেগেটিভ অনেক বেশি দেখা যাচ্ছে। ডেফিনেটলি আপনার পার্টনার খুশিতে নেই, কোথাও কিন্তু হারিয়ে আছেন। পাস্টে এই পার্সন আপনার সাথে চিটিং করেছিলেন, বা এই পার্সন কোনো ক্ল্যারিটি না দিয়ে আপনাকে ছেড়ে গেছেন, বা আপনার পার্সেন্টের ফিলিং, ইমোশন দুটোই রেখেছেন আপনার প্রতি, কিন্তু ভাবছেন কেন বা কি কারণ হতে পারে। আপনারা দুজন লং ডিস্টেন্সে থাকেন বা দূরে থাকেন, এই কারণেও কিন্তু হতে পারে। বা আপনারা সোশ্যাল মিডিয়া থ্রু দেওয়া মিলেছেন, বা পাস্টে আপনাদের দুজনের সম্পর্ক অন অ্যান্ড অফ সিচুয়েশনে ছিল। এই সম্পর্কে কমিটমেন্ট আপনি পাননি। আপনি এই কানেকশন নিয়ে অনেকটা পজিটিভ ছিলেন, অনেক লয়াল অ্যান্ড সিরিয়াস ছিলেন। আপনি এই কানেকশানে তার সাথে এগিয়ে যেতে চেয়েছেন, কিন্তু এই পার্সন আপনার সাথে স্টেবল থাকেনি, নো কন্ট্যাক্টে ছিল, কখনো আসে বা কখনো সে আসে না, এমন কোনো সিচুয়েশন সে ক্রিয়েট করে রাখে। কখনো ভালো করে কথা বলে, কখনো সে বলে না। এই কারণে কিন্তু একটা স্টিকি সিচুয়েশন দেখা যাচ্ছে। তবে এই পার্সন আপনার প্রতি হাইলি কিন্তু আকর্ষিত কিন্তু রয়েছে। দ্বিতীয়ত, এই পার্সন পাস্টে যে অন অ্যান্ড অফ সিচুয়েশন দিয়ে আপনাকে হার্ট করেছেন বা অন্য কারোর সাথে কথা বলে হার্ট করেছেন, আপনাকে কমিটমেন্ট সে দেয়নি, যেই কারণে যে কোনো কারণেই জন্যই সে আপনাকে হার্ট করেছে। এই পার্সনের সবচেয়ে বেশি রিগ্রেট রয়েছে যে সে আপনার সাথে ভালো করে টাইম স্পেন্ড করেনি। যেটা তার করা উচিত ছিল, সে ওই টাইম নিজেই অন অ্যান্ড অফ সিচুয়েশানে কাটিয়ে দিয়েছেন। সে একটা ভালো টাইম ক্রিয়েট করতে কিন্তু পারতো আপনার সাথে, নিজেদের সম্পর্কটা আরও মজবুত করতে পারতো, আরও স্ট্রং করতে পারতো, কিন্তু সে কিন্তু করেনি। সেই গিলটিটা কিন্তু তার মধ্যে রয়েছে। আপনারা সেপারেশনে থাকলেও নিজের, এটার কারণ কি রয়েছে, এই পার্সন হলো তার মনে পুরনো সমস্ত কিছু কিন্তু তার কথা তার মনে কিন্তু মনে পড়ছে। পুরনো কথা তার মনে পড়লেও এই পার্সন কিন্তু কান্না তার মুখ জীবনে চলে আসে। তার কান্না তার মনে পড়ে যে পুরনো সমস্ত কথা মনে করে সে কাঁদে। হতে পারে আপনার স্বপ্ন সে অনেক বেশি দেখছে। এই পার্সন আপনার কিন্তু অনেক বেশি স্বপ্ন দেখছে। সে ভাবছে আমি যেটা করেছি তার সাথে সেটা ভালো করিনি, আপনি তার জন্য লয়াল ছিলেন, পজিটিভ ছিলেন, ভালো মানুষ ছিলেন, কিন্তু সে সেটা ভুল করেছে আপনার সাথে। আর শাস্তি সে এখন কিন্তু পাচ্ছে, সেটা সে ফিল করে এমনকি সে অনেক ভয়ও পাচ্ছেন। সেই শাস্তিটা সে ফিলও করছেন, এমনকি সে অনেকটা ভয়ও কিন্তু পাচ্ছেন, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। তবে এমন কি সিচুয়েশন রয়েছে আপনাদের মধ্যে যেটা আপনাদের স্টপ করে রেখেছে, সেটা হলো কমিটমেন্টের কথা। কারণ ডেফিনেটলি আপনি এই পার্সেন্টের সাথে একটা টাইম ইনভেস্ট করেছেন। আপনি চান এই পার্সেন্টের সাথে আগে এগোতে, কারণ এই পার্সন হ্যাঁ বলেই কিন্তু আপনার রিলেশনশিপে এসেছিল। আপনি কোনো টাইম পাস কিন্তু এই পার্সেন্টের সাথে করেননি। এই পার্সেন্টের সাথে আপনি এই পার্সেন্টের সাথে সত্যিকারের ভালোবাসা আপনি কিন্তু বেসেছিলেন, আপনি সিরিয়াস রিলেশনশিপে কিন্তু চাইছিলেন। তবে সে কেন আপনার সাথে আগে এগোতে পারছেন না? কারণ সে যেই সিচুয়েশনে ফেসে আছে সেখান থেকে সে বের হতে কিন্তু চাইছেন।
কোনো তার লাইফে এমন সিচুয়েশন আছে, হতে পারে সে এখনও ওয়েল স্টেবলিস্ট নয় বা তার লাইফে গ্রোথ নেই বা তার লাইফে আদার সিচুয়েশন থাকতে পারে, যেই কারণে সে আপনার দিকে এগোতে পারছেন না। থার্ড পার্টি সিচুয়েশন আপনার পার্টনারের হতে পারে, আপনার পার্টনার ম্যারিড বা যেই কারণে সে চেয়েও আপনার দিকে পা বাড়াতে পারছেন না। দ্বিতীয়ত ফ্যামিলি ইস্যু হতে পারে, যেই কারণে আপনার দিকে আসতে চেয়েও ফ্যামিলির কন্ডিশন দেখে সে ভাবছে বা সে ভাবছে যে জানি না আমি কি করতে পারবো আর কি পারবো না, এই কারণে সে তার স্টেপ বাড়াতে কিন্তু পারছেন না। এই ব্যক্তি দুটো জিনিসের ওপর তালমিল বসাতে চায়। আপনার পার্টনার ক্লিয়ারলি বলতে চাইছে না সে কিসে ফেসে আছে, কোন জিনিস তাকে আটকাচ্ছে, কোন জিনিস তাকে ফাঁসাচ্ছে। সে নিজের এনার্জি ওপেন আপ করতে কিন্তু চাইছে না। সে শুধু বলতে চায় সে কোনো সিচুয়েশানে ফেসে আছে, যেখান থেকে সে বের হতে চায় স্মুথভাবে, আর সে সব কিছু ঠিক করতে চায়, ব্যালেন্স করতে চায় আপনার সাথে। আপনার প্রেমকে সে ফিরে পেতে চায়, কোথাও না কোথাও সে চাইছে আপনাদের দুজনের রিলেশনশিপটা হিল হোক, সে কিন্তু চাইছে। কারণ সে আপনাকে কিন্তু অনেক বেশি, আপনাকে নিয়ে কিন্তু সে ভাবছে, আপনার ইমোশনের সাথে অনেক বেশি সে কিন্তু আপনাকে, আপনার ইমোশনের সাথে সে অনেক বেশি পাস্টে খেলেওছে, ইমোশনালি অনেক আপনাকে কিন্তু কষ্ট কিন্তু দিয়েছে, যেই কারণে সে এটা হিল করতে চাইছে এই সম্পর্কটাকে। সে কি আপনার কে সত্যি ভালোবাসেন? হ্যাঁ, প্রেম তো এই পার্সন সত্যি আপনাকে করেন, কিন্তু সে বলেন না। নিজের ফিলিং, নিজের ইমোশন অনেক বেশি সে লুকান, অনেক বেশি কিন্তু সে লুকিয়ে রাখছেন নিজের ফিলিং। এই পার্সন আপনাকে নিয়ে অনেক কিন্তু পজিটিভ ভাবনা চিন্তা রাখছেন, আর এমনকি এই পার্সন আপনাকে নিয়ে অনেক পজিটিভও বটে। সে আপনাকে প্রেম করেন, তবে সিচুয়েশান এমন যে সে সামনে থেকে আপনার হাত ধরতে পারছে না, আপনাকে আটকাতে পারছে না। যদি আপনি অন্য কারো হচ্ছেন বা আপনি আগে এগোচ্ছেন, মুভ অন করছেন, সে ভাবছে আমার কাছে কোনো রাইট নেই আপনাকে আটকানোর। কারণ যেটা আপনি চাইছেন সেটা সে দিতে পারছে না। যখন সে আপনাকে কমিটমেন্ট দিতে পারছে না, আপনাকে খুশিতে রাখতে পারছেন না বা আপনার জন্য ফাইট করতে পারছেন না, সিচুয়েশন হ্যান্ডেল করতে পারছেন না, তো তার কোনো রাইট নেই আপনাকে আটকানোর। কিন্তু তার মন বলছে সে আপনাকে অন্য কারো হতে দিতে চায় না। সে একদমই চায় না আপনি তার থেকে মুভ অন করুন। সে কিন্তু চাইছে না আপনি তার থেকে মুভ অন করুন, আপনি তার থেকে দূরে চলে যান, সেটা সে চায় না। তাকে নিয়ে ইমোশন খতম করে দিন, সেটা সে চায় না, একদমই সে চায় না। সে কোথাও না কোথাও আপনাকে নিয়ে প্রোটেক্টিভ দেখা যাচ্ছে। হতে পারে আপনার পার্টনার আপনাকে প্রোটেক্ট করার জন্য আপনার থেকে দূরে গিয়েছেন। যদি সে আপনার থেকে দূরে না যেতেন তো কিছু নেগেটিভিটি আপনার ওপর করা হতো, কিছু নেগেটিভ কাজ আপনার ওপর করা হতো, কিছু তো তার মনে একটা ভয় ছিল যার জন্য সে নিজেই আপনার থেকে দূরে গিয়েছেন, যাতে যে নেগেটিভিটি করবে সে বোঝে আপনি তার থেকে আলাদা হয়ে গেছেন। নেগেটিভিটি করার দরকার নেই। এই পার্সন অনেক চেষ্টা করেন, তার মনে আপনাকে নিয়ে যে ফিলিং আছে, কারণ এই পার্সেন্টের মন আপনি কিন্তু জিতে নিয়েছেন। আপনি এতটা লয়াল আর এতটা ভালো যে এই পার্সেন্টের মন আপনি জিতে নিয়েছেন। তাই এই ব্যক্তি আপনাকে নিয়ে ইমোশনাল হয়ে গিয়েছেন। তবে সে চেষ্টা করে মন থেকে ফিলিং খতম করে আগে এগোনোর, কিন্তু করতে পারে না। আপনার প্রেম কোথাও না কোথাও তাকে কিন্তু আটকে দেয়। সে ফিল করে আপনার মতো মানুষ সে আর পাবে না, সেটা সে ফিল করে। আপনার পার্টনার এটাও ফিল করে এই সময় আপনার ধ্যান বা ফোকাস তার উপর নেই, বা আপনি তাকে রিজেক্ট করবেন। পাস্টে আপনি যখন কথা বলতে চেয়েছেন সে তখন রিজেক্ট করেছিল, কোনো রেসপন্স সে দেয়নি। এত টাইমের পরে আপনি কেন তাকে কল বা রেসপন্স করবেন সেটা কিন্তু সে ভাবছে। এত টাইমের পর আপনি তাকে কল বা কোনো মেসেজের রিপ্লাই আপনি দেবেন না, এমন কিছু সে ভাবছে। কেনই বা আপনি তাকে কল করবেন বা তার ফিলিং কেনই আপনি একসেপ্ট করবেন, তার কথা আপনি কেন শুনবেন, এরকম কিছু সে ভাবছেন। কারণ আপনি চান না তার জন্য নিজের লাইফে ডিস্টার্ব করতে, সে ভাবছে। কারণ সে যখনই আপনার লাইফে আসে একটা আশা নিয়ে আসেন, আর যখন সেই আশা পূরণ হয় না তখন প্রতিটি মানুষই ডিস্টার্ব হয়ে যায়। আপনার কাছে হ্যাঁ, আপনার কাজ কিন্তু এই পার্সন মনে করছে সে হ্যাম্পার করছে, আপনার ফোকাস খতম হয়ে গিয়েছে এই পার্সেন্টের প্রতি, এমনটা কিছু ভাবছে। কোথাও না কোথাও আপনি চান না এই পার্সন যদি কমিটমেন্ট নিয়ে না আসে, স্টেবিলিটি যদি না দেয়, তাহলে আপনাকে ডিস্টার্বও যাতে না করুক, কারণ অনেক মুশকিলের পর নিজেকে আপনি সামলেছেন, নিজেকে ডিটাচ করেছেন। তবে এই পার্সন আপনাকে কিন্তু মেসেজ করতে চাইছেন, আপনার কাছে ফিরে আসতে চাইছেন, ইমোশনের সাথে, রোমান্টিক ফিলিংয়ের সাথে সে ফিরে আসতে চাইছেন। তার ফ্যামিলি অনেক ম্যাটেরিয়ালিস্টিক। দ্বিতীয়ত, যদি আপনি ম্যারিড হন তো হতে পারে আপনার সাথে ডিভোর্সের সিচুয়েশন কিছু চলছে বা কোনো রকম লিগ্যাল ম্যাটার আপনার সাথে চলেছে। ফ্যামিলির কারণে আপনার পার্টনারকে তার ফ্যামিলি অন্যের সাথে কম্পেয়ার করছে। আপনার পার্টনারকে কিন্তু তার ফ্যামিলি অন্যের কারোর সাথে কিন্তু কম্পেয়ার করে যাচ্ছে। তুমি কি করছো, তুমি এতদিন কি করেছো, এই সব কিছু তার ফ্যামিলি তার সাথে বলে, যেই কারণে সে যেটা চায় তা করতে সে দ্বিধাগ্রস্ত হয়। দ্বিতীয়ত, কোনো রকমের কার্মিক সিচুয়েশন আছে আপনাদের মধ্যে, বা আপনাদের মধ্যে এখন সেটা এফেক্ট করছে। তবে সে সব কিছু ব্যালেন্স করতে চাইছে। আপনার পার্টনার চায় ফ্যামিলিকে রাজি করতে, ফ্যামিলি আপনাদের দুজনের সম্পর্ককে অ্যাকসেপ্ট করুক। ইন the future হতে পারে সে আপনার সাথে কোর্ট ম্যারেজ করতে পারে। যদি সে ম্যারেড থাকে, তার বিয়ে হয়ে গিয়েছে, যদি সে আপনার সাথে সম্পর্ক বানায়, হতে পারে সেপারেশনে যেতে পারে, লিগ্যাল ম্যাটারে আসতে পারে তার জীবনে। তার জীবনে কোনো লিগ্যাল ম্যাটার বা সেপারেশন হতে পারে। যদি সে ম্যারিড হয়ে থাকে, সেটা ছেড়ে আপনার সাথে কিন্তু সে সম্পর্কে জড়িত হবে। তার জীবনে কিন্তু ডিভোর্সের কিছু একটা দেখা যাচ্ছে। মেবি এই পার্সন মনের দিক থেকে ঠিক করে নিয়েছে, কারণ তার মনে হয় নিয়তি আপনাদের দুজনকে মিলিয়েছে, আপনারা নিজেরা মেলেননি। যদি সে ম্যারিড হয় তো সে ভাবছে সে খুশিতে নেই, তার পার্টনারকে খুশিতে রাখতে পারেনি, তাই আপনি এসেছেন। তারা নিজের লাইফে খুশি নেই, সেটা নিয়তি মনে করেছেন। আর নিয়তি যদি রাজি আপনাদের এই দুজনের সম্পর্কটাকে নিয়ে, তো আপনারা এক হবেনই। এই পার্সন আপনার সাথে থাকতে চায়, আপনার দিকে ফিরে আসতে চায়, কারণ তার মনে হয় আপনাদের দেখা এমনিতে হয়নি, সে আপনার সাথে অনেক বেশি ডিভাইন কানেকশন ফিল করছেন। আপনাদের দুজনের মধ্যে কিছু তো একটা আছে যার ডিভাইন বারবার আপনাদের এক করে, কিছু তো একটা কানেকশন, পাস্ট লাইফ কানেকশন আছে। আপনার ফ্যামিলির সাথে সম্পর্ক অনেক ইম্পর্টেন্ট তার জন্য। এই পার্সন আপনার জন্য ডিসিশন নেবেন, আপনার জন্য শুধু নয়, এর জন্য তাকে যে কোনো স্টেপ নিতে হতে পারে, যেই স্টেপই নিতে হোক না কেন এই পার্সন কিন্তু সেই স্টেপটা নেবে। ফ্যামিলির জন্য আপনাকে সে ছেড়েছে বা কোনো এমন সিচুয়েশন হয়েছিল যে ফ্যামিলির জন্যই, যেই কারণে সে চেয়েও আপনাকে ছাড়তে হয়েছিল, তাই সে নিউ বিগিনিং করতে ভয় পাচ্ছেন, ভেবে চিনতে আপনার দিকে এগোতে চান। এমন না হয় সে আপনার জন্য সমস্ত সম্পর্ক ছেড়ে দিয়ে আপনার কাছে এলে আপনার ইমোশন খতম হয়ে গিয়েছে বলে, বা আপনি এখন আগের মতো তাকে ভালোবাসেন না, বা আপনি একটু আগে এগিয়ে গেছেন, তাই তাকে যদি একসেপ্ট না করেন, সেই ভয়টাও কিন্তু তার মধ্যে রয়েছে। যদি আপনি বলেন এখন আর হবে না, এখন অনেক লেট হয়ে গেছে, ফ্যামিলির কারণে এই পার্সন নিজেকে অনেকটা পরেশান করেছিলেন আর আপনাকেও অনেকটা পরেশান করেছিলেন। যদি সে ম্যারিড হয় তো তার স্পাউসের জন্য আপনাকে সে ছেড়েছেন, কারণ এই বন্ধন এমন যেটা ইজিলি কিন্তু ছাড়া যায় না। যদি সে বিয়ে তার হয়ে থাকে, সেটা কিন্তু একটা স্ট্রং বন্ধন, যেটাকে সেটা কিন্তু কার্মিক, একটা কার্মিক হোক, একটা কার্মিক একটা বন্ধন। ওই বন্ধন কিন্তু অতটা স্ট্রং, এতটাই স্ট্রং যে যেটা সহজে ভাঙা যায় না। ফ্যামিলির সাথে আছে তো একটা ফ্যামিলির সাথে একটা স্ট্রং বন্ধন তো থাকবেই, যেই কারণে সে স্টক হয়ে আছে, যেই কারণে সে আপনাকে মিথ্যে বলেছে and on and off situation এনেছে। ডেফিনেটলি তার মনের ইচ্ছা আপনাদের দুজনের মধ্যে সমস্ত কিছু ঠিক হয়ে যাক। সে কিন্তু চাইছে, সে চাইছে আপনাদের দুজনের মধ্যে সমস্ত কিছু ঠিক হয়ে যাক, একটা ভালো পিসফুল লাইফ আপনার সাথে সে বাঁচতে চায়। সে চায় তার ফ্যামিলি মেনে নিক সব। পাস্টে আপনাদের রিলেশনশিপে কোনো রকম নেগেটিভিটি করা হয়েছিল, আপনাদের সম্পর্ক অনেক সুন্দর থেকেছে অ্যান্ড আপনারা আপনার পার্টনারের মনে প্রেম ছিল কিন্তু অনেক আপনার প্রতি। কিছু কিছু নেগেটিভ মানুষ আপনার পার্টনারের মাইন্ড ওয়াশ করেছে, ব্রেন ওয়াশ করেছে, যেই কারণে সে নেগেটিভ হয়েছে আপনাকে নিয়ে, বা সে নিজেকে ডিটাচ করে নিয়েছে এই কানেকশন থেকে, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। তবে নেগেটিভ জিনিস বেশি ভাবতে উনি এইসব কারণে সে নেগেটিভ জিনিস ভাবতে বেশি শুরু করেছে। কোনো রকমের স্পেল বা নেগেটিভিটি কিন্তু তার সাথে করা হয়েছিল। আপনাদের দুজনের সম্পর্কটাকে সুন্দর থাকার পরেও নেগেটিভ হয়ে গিয়েছিল, যেই কারণে এই পার্সন কনফিউজ থাকলে তার কনফিউজনেস কিন্তু এখন খতম হয়েছে। সে আপনাকে নিয়ে কি ফিল করছে, কি চাইছে সেটা সে এখন ক্লিয়ারলি জানে। সে এখন আপনার সাথে স্টেবল লাইফ চাইছেন। নিজের ফিলিংকে নিয়ে কিন্তু কনফিউজ নেই। সে কনফিউজ এই ব্যাপারে সব কিছু কীভাবে সে ঠিক করবেন, সবাইকে কীভাবে সে রাজি করবেন, আপনাকে কীভাবে সে রাজি করবেন বা আপনাকে কীভাবে সে মানাবেন, সে কি করতে পারে এই সম্পর্কটাকে ভালো করার জন্য, এইসব নিয়ে সে কনফিউজ। আপনাকে কমিটমেন্ট দেওয়ার জন্য কি করতে পারেন সেটা সে ভাবছেন অ্যান্ড এইসব কন্টিনিউ ভাবছেন অ্যান্ড ইউনিভার্সের কাছে কিন্তু আপনাকে দুহাত ভরে চাইছেন। অ্যান্ড ইউনিভার্স মেসেজ কি দিচ্ছেন, তবে এই যে জিনিসটা উনি চাইছেন সেটা কিন্তু সে করতে পারবে অ্যান্ড আপনাদের রিইউনিয়ন হতে চলেছে। আপনারা সুন্দরভাবে একটা সুস্থ জীবনযাপন কিন্তু আপনারা একসাথে কাটাতে পারবেন। এই সব চলছে আপনার পার্সেন্টের মনে আর মাথায়। তো কেমন লাগলো এই রিডিং জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট নতুন আরেকটা ভিডিওতে। চলুন, রাধে রাধে।